শীতকাল মানেই হলো পিঠে পুলি। আর এই শীতে আমরা কত পিঠেই না খেলাম, কত রকমের পিঠে। কিন্তু তোমরা কি এই পিঠেটা কখনো খেয়েছো? যদি না খেয়ে থাকো তাহলে অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার জন্য দেখো ফার্স্ট আমি নিয়েছি চাল। তো 4-5 ঘন্টা আগে থেকে আমি ভিজিয়ে রেখেছিলাম। এরপর আমি চালটাকে ভালো করে ধুয়ে তারপরে দেখো মিক্সিতে আমি বেটে নিচ্ছি। তোমরা চাইলে শিলেও বাটতে পারো। তো আমি মিক্সিতে সব বেটে নিলাম চালটা। একদম ভালো পেস্ট করবে, পাতলা হলে কোনো অসুবিধা নেই, তবে খুব পাতলা না, মোটামুটি একটা পাতলা থাকবে। এরপরে দেখো আমি নিলাম বেশ কিছুটা সুজি, আর সুজিটাকেও আমি সেম একইভাবে মিক্সিতে পেস্ট করে নিলাম। আগে থেকে যে আমি চালটা বেটে রেখেছিলাম তার মধ্যে এই সুজির পেস্টটাও নিয়ে দিলাম। আর সুজিটা কি বলতো একটু শক্ত মতো হয়ে গেছিলো, টাইট হয়ে গেছিলো, যার জন্য মিক্সি থেকে বেরোতেই চাচ্ছিল না। তো আমি চামচ দিয়ে ভালো করে ছাড়িয়ে ছাড়িয়ে একটু জল দিয়েও বের করে নিলাম। তো তোমরাও কিন্তু সেম একইভাবেই করবে। তো এরপরে ভালো করে আমি এটাকে ফাটাবো। তো তার জন্য আমি এই ব্যাটারটার মধ্যে দিলাম একটু সামান্য পরিমাণ লবণ, আর দিলাম একদমই অল্প বেকিং পাউডার। এরপরে ভালো করে চামচ দিয়ে আমি নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এরপরে দেখো আমি নিয়েছি একটা বেগুন, বোটা থেকে কেটে নিয়েছিলাম। ওই বেগুনটা ভালো করে বোটাটা ধুয়ে নিলাম। আর বাটিতে দেখো আমি একদমই অল্প একটুখানি তেল নিয়েছি, তার মধ্যে দিলাম খানিকটা জল দিয়ে বোটাটাকে চুবিয়ে চুবিয়ে কড়াইয়ের মধ্যে চারিদিকটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে নিলাম। এখানে কিন্তু খুব বেশি তেল দেওয়ার দরকার নেই। আর এরপরে এক হাতা আমি ওর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু ঢাকনা দিলাম 30 সেকেন্ড মতো। এরপরে দেখো ঢাকনা খুললাম, আর কত সহজে এটা উঠে যাচ্ছে। তো তোমরাও সেম একইভাবে এইভাবে করবে। আর ব্যাটারটা কিন্তু খুব পাতলা বা খুব মোটাও করবে না, আমি যেমন করেছি একদম সেরকমই করবে। তো এইভাবে আমি পুরো সবগুলোকে একটা একটা করে ভেজে নিচ্ছি। তো এটাতে বেশি কিছু টাইমও লাগে না। দেওয়ার পরে 30 সেকেন্ড মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপরে খুলে আরও 30 সেকেন্ড মতো, তারপরে হালকা করে খুন্তি দিয়ে নাড়ালেই কিন্তু কত সহজে উঠে যাচ্ছে দেখো। আর তোমরা কিন্তু এই পিঠেটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবে, সত্যি অসাধারণ হয়েছিল খেতে। আর আমার ওদিকে ভাজাও হয়ে গেল। এদিকে দেখো আমি দুধটাকে এখন কড়াইতে ঢেলে নিলাম, আর এর মধ্যে আমি দিয়ে দিলাম 4টে বাতাসা। তো আমি এখানে নিয়েছি 500 দুধ। আমি প্যাকেট দুধটা নিয়েছি, তোমরা যদি গরুর দুধ পাও সেটাও নিতে পারো। তো এরপরে আমি দিলাম দুটো এলাচ। তো এলাচগুলোকে আমি এখন একটুখানি থেতো করে নেবো, খুব বেশি গুঁড়ো করার দরকার নেই, হালকা একটুখানি আমি শুধু কয়েকবার প্রেস করে দেখো কীভাবে গুঁড়ো করে নিলাম। এবার দুধটা যখন ফুটে গেছে তখন ওর মধ্যে আমি এলাচগুলো দিয়ে ভালো করে একটু নাড়িয়ে দিলাম। তবে লক্ষ্য রাখবে দুধ যেন উতলিয়ে না পড়ে যায়, সেদিকে কিন্তু খেয়াল রাখবে।
আর আমি নিয়েছি 3 চামচ মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা আমি ওই ফুটন্ত দুধের মধ্যে দিয়ে দিলাম। একটুখানি গ্যাসটা আমি কমিয়ে তারপরে দিয়েছি। দিয়ে ভালো করে কিন্তু নাড়বে যাতে গুঁড়ো দুধগুলো যাতে জটলা পাকিয়ে না যায়। আর সাইডগুলোতে দেখো কি সুন্দর সরও পড়ে গেছে, তো ওগুলোও মাঝে মাঝে কিন্তু চামচ দিয়ে নাড়িয়ে তুলে দেবে, দুধের মধ্যে দিয়ে দেবে। আর ফুটছে আমার দুধটা, এখানে কিন্তু ভালো করে খেয়াল করে রাখবে যাতে কিন্তু একটুও দুধ না পড়ে যায়, কারণ দুধ একটুতেই উতলিয়ে পড়ে যায়। এরপরে যেই দুধগুলো ফুটতে শুরু করেছে আমি এর মধ্যে এখন পিঠেগুলো দিয়ে দেব। আর পিঠেগুলো দেখো কত সুন্দর হয়েছে, একদম ছিদ্রযুক্ত হয়েছে, দেখতে তো খুবই সুন্দর লাগছে। তো এখন আমি একটা একটা করে সব পিঠেগুলো এর মধ্যে দিয়ে দেব। পিঠেগুলো দেওয়ার পরে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব, প্রায় ধরো 3-4 মিনিট একটু ঢাকা দিয়ে রেখে দেওয়ার পরে একটু ফুটবে। এর মধ্যে আমি দিয়ে দিলাম গুড়। তো গুড়টা তোমরা তোমাদের মিষ্টি অনুযায়ী দেবে। তো আমিও দেখো বেশ কিছুটা দিয়েছি, খুব বেশি দেওয়ার কিন্তু দরকার নেই, মোটামুটি একটু দেবে। দিয়ে আর চামচ দিয়ে ভালো করে নাড়িয়ে দেবে। দিলে দুধটার কালারটা দেখো লালচে হয়ে গেছে আর টেস্টটা কিন্তু এই অবস্থায় আরও বেড়ে গেল। তো আমি তারপরে ঢাকা দিয়ে রেখেছিলাম আরও 5 মিনিট মতো। এরপরে ঢাকনাটা খুলেছি, তবে লো করে দিয়ে গ্যাসটা একদমই লো করে দিয়ে ঢাকা দেবে। আর এরপর দেখো আমি ঢাকনাটা খুললাম আর এখন গ্যাসটা বন্ধ করে দিয়ে আরও 5 মিনিট রেখে দেবো এই অবস্থায়। এরপরে দেখো আমি তুলে নিচ্ছি আর তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। তোমরা শুধু দেখো, কালারটাই তোমরা দেখলে বুঝতে পারবে, তাহলে ভাবো টেস্টটা কেমন সুন্দর হয়েছে। আর তোমাদেরকে আমি কেটেও দেখাচ্ছি কতটা নরম আর স্মুদি হয়েছে। তো চলো, এই ছিল আজকের recipe.